হ্যালো বন্ধুরা, Shabnamer Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, বুঝতেই পারছো আজ আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, আজ তালের যখন মাড়ি এনেছি তখন তালেরই কিছু একটা বানাবো। তো চলো, তার জন্য তালের মাড়িটা আমি রেডি করে নিয়েছি আর জাল করে নেব একটু, কারণ এটা আমার ফ্রিজে ফ্রিজ আপ করা ছিল, আগে ফুটিয়ে রাখি। আর তালের যেহেতু আজ আমি পিঠা বানাবো, তার জন্য আমি পুর বানিয়ে নেব নারকেলের। কেউ আবার তিল ছাইয়ের পুর বানায়, কেউ চিনি দিয়ে বানায়, কেউ নারকেল দিয়ে বানায়। আমার সব থেকে বেস্ট নারকেলটা লাগে, তার জন্য আমি নারকেলগুলোকে ফালি করে কেটে নিয়ে নারকেল আমি মিক্সিতে করে কুটে নেব। নারকেলগুলো আর কি কুড়ে নিলেও খুব ভালো হয়, কিন্তু নারকেল কোড়াটা হাতের কাছে পাইনি বলে মিক্সিতে করে নিয়েছি। এবং মিক্সি থেকে নিয়ে সেটা কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে আর একটু এলাচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। চিনিটা যখন গলে যাবে তখন একটা সুন্দর একটা নাড়ু বানানোর মতো আর কি বানিয়ে নেব। পুরটাকে রেডি করে নিচ্ছি। এদিকে আমি বানিয়ে নেব মাড়িটা। মাড়িতে রেখে দেওয়া ফুটোনো মাড়িটা আর একবার আমি জাল করে নেব। এই মাড়ি যতটা ফুটিয়ে ফুটিয়ে ঘনত্ব টাইট করা যাবে তার স্বাদ তত হবে, কারণ যত বেশি টাইট হবে, যত মাড়ির যে জলটা বা তরল ভাবটা চলে যাবে, টাইট হবে, সেই জিনিসের সেই পিঠার স্বাদ তত আসবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমরা কিন্তু বাড়িতে উনানে করি, খুবই ভালোভাবে জাল করে করে লাল করে একদম মাড়িটাকে করে নিই এবং সেটার স্বাদ সত্যি পিঠা বানাই, যে যে কোনো জিনিস বানাই, বড়া বানাই, খুব ভালো একটা স্বাদ আসে, কারণ আটাটা কম লাগে। এই দেখুন, এই বাটির সাহায্যে চার থেকে পাঁচ বাটি আমি দিয়ে দিয়েছি আটা এবং এমন একটা স্ট্রাকচার বানিয়ে ফেলেছি যেটা না হবে মানে এত সুন্দর একটা টাইট চলে আসবে, দেখুন পড়ছে না এরকম। আর হ্যাঁ, এক ঘন্টা মতো আমরা ঠান্ডা করতে দেব। যত বেশি ঠান্ডা করতে টাইম দেব তত সুন্দর একটা খামিরটা হবে, যেন আটাটা পরবর্তীকালে মাখানোর সময় কম লাগবে। আগেই বলেছি, যত আটা কম সেই জিনিসের স্বাদ তত বেশি। আটা যদি বেশি দিয়ে ফেলি তাহলে কিন্তু সেই জিনিসের সফটনেস চলে যাবে এবং একটা শক্ত শক্ত টাইট কেমন একটা চলে আসবে, আটা আটা ভাব লাগবে। তো আমরা সেভাবে করে নিয়েছি। আর এদিকে আটা দিয়ে পিঠেটাকে গোল করে বেলে নিয়েছি, তারপর চারিপাশটাকে একটু বাড়িয়ে নিচ্ছি। যেহেতু এমনভাবে পিঠাটা বানাবো না মোটা হবে না পাতলা হবে। তারপর একটা বাটির সাহায্যে গোল গোল করে কেটে নিয়ে একদম মুড়ে নিচ্ছি পুরটাকে দিয়ে। আসলে আমরা এটাকে বলি সিম পিঠা, যেহেতু এটা সিমের আকারে মানে আকার দেওয়ার চেষ্টা হয়, ওই জন্য এক সিম পিঠায় আমরা এটাকে গ্রামের দিকে বলে থাকি। আপনাদের কি বলে সেটা অবশ্যই জানাবেন। তো এইভাবে মুড়ে নিচ্ছি এবং প্রত্যেকটাকে এইভাবে মুড়ে নিয়ে বানিয়ে নেওয়া হয়েছে। এই দেখুন বাটির সাহায্যে আমি কেটে নিচ্ছি। যদি কোনো রকম তলে লেগে যায় কাটার পরে, আর বাটিটার মধ্যে মাঝে মাঝে আটা দেবেন, আটাতে ডুবিয়ে একটু করার চেষ্টা করবেন, তাহলে লেগে যাবে না। তো এইভাবে আমি প্রত্যেকটা করে নিয়েছি। এবং তলে যদি লেগে যায়, দেখুন আমারটা যেমন লেগে গেছে, তার মধ্যে হাতে একটু আটা নেবেন এবং আলতো হাতে তুলে নেবেন, কিচ্ছু হবে না, কোনো অসুবিধা নেই। দেখুন কি সুন্দর শেপ দেওয়া হয়েছে। এরকম বানাতে গেলে কিন্তু সত্যিই সিম পিঠা বিশেষ বিশেষ করে বানাতে গেলে দু তিনজন খুবই দরকার, কারণ সবাই মিলে হাতে হাতে করে নিলে খুব সুন্দর তৈরিটা হয়ে যায়। একটু সময় সাপেক্ষ, তার জন্য তার জন্য দিদি, আমার বর সবাই মিলে আমরা একসঙ্গে করে নিয়েছি। ফার্স্টের দুটো পিঠা একটু তেলে গরম না হওয়া হয়তো কম হয়েছিল, ওই জন্য একটু কম ফুলেছে, কিন্তু বাকিগুলো এত সুন্দরভাবে ফুলেছে আপনারা নিজের চোখেই দেখুন। কারণটা হচ্ছে এই যে আমরা খামিরটা বানিয়েছিলাম তাতে মাখানোটা খুব সুন্দর হয়েছিল, আর এর মধ্যে আটা কম আছে, খুব যে বেশি আটা আছে তাও নয়। আর মাখানোটার কাছে গোড়া, যে যত ভালো খামির মাখাতে পারবে তার সুন্দর তত ফুলবে, তত মুচমুচে হবে, তত সফট হবে, একদম রসালো ভাব আসবে। দেখুন দেওয়া মাত্র কি সুন্দর ফুলে যাচ্ছে, নাড়তেও হচ্ছে না একদম। বন্ধুরা, আমি যে এত সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি তার জন্য তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের দরকার বলুন। আমার চ্যানেলটাকে তো এগিয়ে নেওয়া নিয়ে যেতেই হবে, কারণ আপনাদের দেওয়া ভালোবাসাই আমার অনুপ্রেরণা। তো প্লিজ একটু ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন বন্ধুরা, আপনাদের সামনেই দেখাতে পারছি যে কত সুন্দর মানে পিঠাগুলো ফুলছে, আর এত সুন্দর হয় যে যখন মাদের হাতে খেয়েছি তখন ভাবতাম এত কি করে করে নেয়, আজ নিজের হাতে বানাতে পেরে খুবই খুশি লাগছে এবং তোমাদের সঙ্গে শেয়ার করে তো আরও ভালো লাগছে। তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।